السلام عليكم ورحمة الله وبركاته. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان. অর্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য রয়েছে যে বাক্যগুলো মহান দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয়, মুখে উচ্চারণ করতে খুবই সহজ এবং মিজানের পাল্লায় অত্যন্ত ভারী। দুটি বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সকাল সন্ধ্যা, ফজরের পর এবং মাগরিবের পর এই আমলটি তোমরা করবে, এবং যদি কোনো ব্যক্তি অত্যন্ত রিজিকের সংকীর্ণতায় ভুগে থাকে, সেজন্য মাগরিবের পর এবং ফজরের পর 100 বার করে এই দোয়াটি পড়ে, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের যে সংকীর্ণতা রয়েছে সেটা দূর করে দেবেন ইনশাআল্লাহ।